বন্ধুরা, স্বাগতম আবারও আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজকের বড় খবর, নির্বাচন কমিশন ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত শুরু করে দিয়েছে। দুর্গাপুজো শেষে শুরু হবে বিশেষ ভোটার তালিকা শিক্ষা এসআইআর। কি কি পরিকল্পনা করা হয়েছে চলুন বিস্তারিত আজকে ভিডিওটি জানবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমরা জেনে নেব এখন মূল অংশ। মূল অংশ কি বলেছে চলুন জানি। নির্বাচন কমিশন জানিয়েছে, দুর্গাপুজোর শেষে প্রতিটি জেলায় ভোটার তালিকা হালনাগাদ করার কাজ শুরু হবে। জেলা নির্বাচনী আধিকারিকদের ডিইও ইতিমধ্যে সময়সূচি ও নির্দেশিকা পাঠানো হয়েছে। ভোটার তালিকা সংশোধন চলবে নির্দিষ্ট সময় পর্যন্ত, যাতে নতুন ভোটারের নাম তুলতে পারেন এবং পুরনো তথ্য সংশোধন করা যায়। ভোটকর্মী প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় কাঠামো গড়ে তোলার কাজও শুরু হবে শীঘ্রই। নির্বাচন কমিশন জানিয়েছে, এবার প্রযুক্তি ব্যবহারের উপর আরও জোর দেওয়া হবে। অনেক ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতিতে তথ্য সংগ্রহ ও যাচাই করা হবে। বিশেষভাবে নজর দেওয়া হবে ভোটারদের নাম যেন অন্যায়ভাবে বাদ না যায় এবং প্রত্যেক যোগ্য ভোটার তালিকার নাম তুলতে পারেন। বন্ধুরা, স্পষ্ট বোঝা যাচ্ছে নির্বাচন কমিশন এখন থেকে দু হাজার ছাব্বিশ সালের ভোটারের জন্য পূর্ণমাত্রায় প্রস্তুতি নিচ্ছে। আপনারা অবশ্যই নিজেদের নাম ভোটার তালিকায় আছে কিনা একবার দেখে নেবেন আর প্রয়োজনে সংশোধন করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনি কি মনে করেন আগাম প্রস্তুতি বাংলার ভোটে স্বচ্ছতা আনতে সাহায্য করবে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং Mati O ManusTV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।